হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো W-Coin update চলে আসছে। W-Coin ফার্স্ট Snapshot নিবে হচ্ছে সাতাশ অক্টোবর। প্লাস হচ্ছে আপনাকে স্ন্যাপশটে এলিজেবল থাকার জন্য এই যে পাঁচটা টাস্ক, এই পাঁচটা টাস্ক কিন্তু কমপ্লিট থাকতে হবে। ডেলি যে টাস্ক টাস্ক থাকবে এটা কিন্তু দশ দিন অবধি আপনার কমপ্লিট থাকতে হবে, তা না হলে আপনি কিন্তু ফার্স্ট স্ন্যাপশটে এলিজেবল থাকবেন না। প্লাস হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাইড থাকা দরকার। সো এই অ্যাকাউন্ট ভেরিফাইড সেটা আবার কি, সব কিছু ইন ডিটেলস এই ভিডিওর মাধ্যমে বুঝায় দিব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, এই পোস্টটা আমি করি নাই, এই পোস্টটা করছে হচ্ছে আপনার W-Coin যেই হচ্ছে টুইটার আছে সেইখান থেকে, ঠিক আছে, টুইট করা হয়েছে। দেখেন এইখানে ভেরিফাই অ্যাকাউন্ট, তারপরে connect on wallet, complete daily task দশ দিন, ঠিক আছে, ক্ল্যাম স্ট্যাক দশ দিন, তারপরে হচ্ছে অ্যাক্টিভ, মানে এটা হচ্ছে অ্যাক্টিভ মেটস মানে হচ্ছে আপনার রেফারেল বন্ধুবান্ধব যেগুলো থাকে আর কি, ইউজার আর কি, ঠিক আছে, ওইটা ক্লেম করতে হবে এই সেই। সো চলেন এবার শুরু করি আমরা হচ্ছে কোন কোন টাস্ক কমপ্লিট থাকতে হবে। এইখানে আসেন, আসার পরে হচ্ছে এটার মধ্যে ক্লিক করে দিই। সো বুটের মধ্যে চলে যাচ্ছি, জাস্ট ওয়েট করবেন। তো গাইস, সরি গাইস, আমি ট্যাপ সোয়াপের মধ্যে চলে আসছি। W-Coin, W-Coin, আরে গেল কই। তো গাইস, W-Coin যে বুট আছে সেখানে যাচ্ছি, জাস্ট ওয়েট করবেন। এরকম বুট বাই করা থাকলে ক্ল্যাম করে নেবেন, কারণ এইখানে আসার পরে এই যে টাস্ক, ঠিক আছে, এই তিনটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে। এখানে হচ্ছে রেফারেল, আপনি এটা ডেলি বেস ক্ল্যাম করতে হবে আপনাকে, ঠিক আছে, এটা ক্ল্যাম থাকা চাই, যখনই হোক আপনি ক্ল্যাম করে নেবেন আপনার সুযোগ সুবিধা বুঝা, ঠিক আছে, এটাও থাকতে হবে। প্লাস হচ্ছে যদি আপনার রেফারেল না থাকে তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে, যদি রেফারেল থাকে তাহলে ক্লেম করবেন। টাস্ক, টাস্কের মধ্যে আসার পরে এখানে টাস্ক থাকবে, এই যে যেমন এটা একটা প্রজেক্ট, ঠিক আছে, শেয়ার করে রাখছে, এটা সোশ্যাল টাস্ক আর কি, কমপ্লিট করে নেবেন, এরকম জয়েন করে নেবেন। সো আমি জয়েন করে নিচ্ছি, দেখাচ্ছি আর কি। এই যে এটা একটা হচ্ছে আপনার ক্যাটস আর ডগির হচ্ছে একটা চ্যানেল। সো এরা প্রমোটেশন পারপাস এইগুলো নিয়ে থাকে। সো আমি একটা লেফট করে দিই, জয়েন করে নিই, ঠিক আছে। এখন আসেন ভেরিফাইড, ভেরিফাইডের জন্য আবার আমি ক্লিক করে দিই, দেওয়ার পরে আবার ক্ল্যাম করতে বলবো, ঠিক আছে, এরকম।
যখন দেখবেন যে চেকের মধ্যে ক্লিক করার পরে হচ্ছে না, আবার ক্লিক করে দিবেন, দেখবেন কমপ্লিট, ঠিক আছে? ক্লেম করে নেবেন। এইভাবেই কমপ্লিট করতে হবে। এখন আসেন স্ট্যাকের বিষয়। স্ট্যাক আপনাদেরকে মিনিমাম দশ দিন অবধি করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু এখানে স্ট্যাক কিভাবে করতে হয় দেখাইছি, এইটা কিন্তু আমার স্ট্যাকিংয়ে দেওয়া আছে। সো আমি আপনাদের জন্য আবারও করতেছি স্ট্যাক। সো স্ট্যাকের মধ্যে একটা ক্লিক করে দিই, সাত দিনের জন্য নিয়ে নিই আমি স্ট্যাক। এই যে সাত দিনের মধ্যে ক্লিক করতে হবে, কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পরে এখানে পঁচিশ পার্সেন্ট তুলে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ, কন্টিনিউ করার পরে স্ট্যাকের মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে? এইটা একটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। এটা সাত দিন পরে এখান থেকে ক্লেম করতে পারবো। এটা দুই দিন পরে মানে এগারো ঘন্টা পরে আমি এটা ক্লেম করতে পারবো, কারণ এটা আমি তিন দিনের জন্য দিছি, দেখতেই পাচ্ছেন। সো এখন আসেন আরেকটা বিষয়, স্ট্যাক বিষয় গেল। আর অ্যাক্টিভিটি কোথায়? এই যে এআই এর মধ্যে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে ক্ল্যাম, এই যে ক্ল্যামের মধ্যে ক্লিক, এটা কিন্তু আমি দেখাইছি কিভাবে এখানে জয়েন করতে হয়, ঠিক আছে? ক্ল্যাম হয়ে গেছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এইগুলাতে যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে আপনি কোনো প্রকার পেমেন্ট পাবেন না, অর্থাৎ ফার্স্ট যেই Snapshot থাকবে ওইটাতে আপনি এলিজেবল হবেন না, ঠিক আছে? এইগুলো কমপ্লিট করতে হবে। এখন আসেন অ্যাকাউন্ট ভেরিফাইড। অ্যাকাউন্ট ভেরিফাইড এটা কিন্তু most important. So account verified কেমনে? এই যে উপরে আমি টিকমার্ক ফলো করেন, ঠিক আছে? সো এইখানে টিকমার্ক করে দিছি, এটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে আসেন, আসার পরে দেখেন এই যে এইখানে আসার পরে দেখতে পাবেন ওদের রুট ম্যাপ, ঠিক আছে? তারপরে নিচে দেখবেন অ্যাকাউন্ট ভেরিফাইড। মানে এই অ্যাকাউন্ট ভেরিফাইড কেন দেখাচ্ছে? এটা হচ্ছে আমি ওয়ালেট কানেক্ট করে রাখছি, যার কারণে কিন্তু এই যে ভেরিফাইড টিকটা উঠে গেছে, ঠিক আছে? এই যে ব্লু টিক মার্ক, ঠিক আছে? সো আপনারা টোন ওয়ালেট এইখানে হচ্ছে কানেক্ট করে নেবেন, তাইলেই আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এখন আসেন এইখানে দেখেন, এখন আসেন এইখানে দেখেন ব্যালেন্স, ঠিক আছে? ডাব্লিউ কয়েনের ব্যালেন্স দেখাচ্ছে, মানে এটা আমার ব্যালেন্স আছে, প্লাস হচ্ছে এআই এর যে ব্যালেন্সটা আছে ওইটা শো করতেছে, টোন কিন্তু সং। এখন আসেন এখানে রুট ম্যাপে কি বলা হয়েছে। রুট ম্যাপ টোকেন লঞ্চ মানে game launching complete, community grow করছে সেটাও কমপ্লিট, ব্লক চেঞ্জ যেটা সিলেকশন ছিল ওইটাও complete, W coin airdrop song, ঠিক আছে? এটা কমপ্লিট হয় নাই, তবে সাতাশ তারিখে হবে, ঠিক আছে? তারপরে আসতেছে হচ্ছে আপনার এক্সচেঞ্জ লিস্টিং। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। এইগুলা টাস্ক যেগুলো দেখাইলাম এগুলো যদি কমপ্লিট না থাকে তাহলে আপনি এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন না, কোনো প্রকার এয়ারড্রপ এইখান থেকে পাবেন না, ঠিক আছে? সো এখন আসেন এটা রিয়াল কিনা সেটাও আমাদেরকে যাচাই বাছাই করতে হবে, ঠিক আছে? যেই এটা আছে W-Coin, আমরা যদি কমিউনিটি টুইটারে যাই, ডিরেক্ট টুইটারে চলে যাব, জাস্ট ওয়েট করবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন ডাব্লিউ কয়েনের যে টুইটার আছে সেখানে কিন্তু আমি অলরেডি প্রবেশ করছি। আর এইখানে দেখেন ওরা কিন্তু বলছে, আমি নিজে থেকে এই কথাটা বলি নাই, ঠিক আছে? এই যে ওদের এই টুইট, একদিন আগে করা টুইট, এইখানে ইন ডিটেলসে তারা কিন্তু বলে দিছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই, অফারটা অবহেলা কোনোভাবেই করা যাবে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।